আগের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে একসাটা ফ্রক কাটিং করতে হয়, এখন দেখাবো কিভাবে সেলাই করতে হয় এবং পাশে জয়েন করতে হয়। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন কিভাবে এই একসাটা সুন্নতি ফ্রকটি খুব সহজে তৈরি করা যায়। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখুন, কাপড়টি আমি উপরের সাইডে যে গলার অংশটি আছে এটা সেলাই করে নিয়েছি, আর নিচের সাইডে যেখানে আমাদের জয়েন্ট হবে, দেখুন এখানে দু পাট কাপড় আছে, এক পাট সরিয়ে রেখে আর এক পাটের যে জয়েন্টটা আমরা দিব সেই পাটটি আমরা এখানে নিয়ে নিয়েছি। আমরা জয়েন্টটা দেব কিন্তু কোনাকুনিভাবে যে কাপড়টি জয়েন্ট করে কেটে নিয়েছি। নিচের অংশটি আমরা কিন্তু দেখুন দেখতেই পারছেন উপরের দিকে আছে সোজা অংশ, এবং যে জয়েন্টের কাপড়টি রেখেছি সেটা কিন্তু ভিতরের সাইডে অথবা নিচের দিকে রয়েছে সোজা অংশ। দেখুন এভাবে কাপড়টিকে ভালোভাবে সেট করে আমরা কাপড়টির উপরে সেলাই বসিয়ে দিচ্ছি। আমরা নিচের অংশ থেকে উপরের অংশের দিকে সেলাই করে আমরা কাপড়টি সেট করে নিচ্ছি, অথবা আপনারা উপরের অংশ থেকে নিচের দিকে সেলাই করে বসিয়ে নিতে পারেন। দেখুন একদম কোনাকুনি এবং শেষ প্রান্তে আমরা সেলাইয়ে চলে এসেছি জয়েন্টের। এভাবে করে আমরা চারটা জয়েন্ট দিয়ে নিব। দেখুন এক এক পাশে কিন্তু আমাদের সামনের অংশ দুইটা জয়েন্ট লাগবে দুই কর্নারে, এবং পিছনের অংশে দুইটা জয়েন্ট লাগবে। দেখতেই পাচ্ছেন আমি আরেকটা জয়েন্ট উপর থেকে করে দেখিয়ে দিচ্ছি একইভাবে। আর সমান যে সাইডটা আছে সেই সাইডটা কিন্তু এখানে রেখে আমি সেলাই করে নিচ্ছি। আর কোনাকুনি যে ভাবটা আছে সেই সেলাইটি কিন্তু আমরা সেলাই দিয়ে ফ্রকটি আটকিয়ে দিব। তারপরে সেলাই করা হয়ে গেলে দেখুন আমাদের যে বডির মাপটা আছে সে অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। আমি যতটা কাটিং করে নিয়েছি, আমি কাটিং করার সময় বলে দিয়েছি আপনাদের যার যতটা প্রয়োজন হয় সেভাবে আপনারা সেলাইটি বসিয়ে দিবেন বডির মাপ অনুযায়ী। আমি ঠিক সেভাবেই বডির মাপ অনুযায়ী বসিয়ে দিচ্ছি। দেখুন জয়েন্টের জায়গায় যখন সেলাইটি করতে করতে আপনারা আসবেন, এখানে একটু ভালো করে কাপড়টি আস্তে নরম হাত করে এখানে সেলাইটি বসিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি সেলাইটি আস্তে আস্তে করে কোনো রকম কাপড় টানা হেঁচড়া না করে বসিয়ে দিচ্ছি। এরকম করে আমি দুটো সাইডই সেলাই করে নেব। দেখুন, আর অবশ্যই সেলাই কিন্তু ডাবল সেলাই বসিয়ে দিতে হবে, না হলে কিন্তু ভালো হবে না সেলাইয়ের ফিটিংটি। একটা ছিঁড়ে গেলেও অন্যটা থাকবে অবশ্যই। দেখুন আমি আবার নিচ থেকে উপরের অংশ পর্যন্ত সম্পূর্ণ আর একটা সেলাই বসিয়ে দিলাম। দেখুন নিচের অংশ যে ঘেরের অংশ আছে এখানে আমি এই ঘেরের অংশটি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এর চাইতে চাপটা ভাঁজ দিয়ে সেলাই করে নিতে পারেন। এখানে আমি চিকন করে ভাঁজটা দিয়ে নিয়েছি, আর এটা কিন্তু অবশ্যই উল্টা সাইডে করতে হবে ভাঁজটি।
আর উল্টা সাইডেও সেলাইটি করে দিতে হবে। দেখুন আমি এরকমভাবে করে নিয়েছি। আপনারা চাইলে মোটাও দিতে পারেন অথবা দুইটা সেলাই দিতে পারেন। আমি এখানে একটা সেলাই বসিয়ে দিচ্ছি। এখন হাতাটা ফিটিং করে নিচ্ছি। দেখুন হাতা ফিটিং করা হয়ে গেলে আমি কাপড়টি অথবা জামাটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি সেলাই করে নিয়েছি। আর গলার ভিডিওটি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব অথবা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আজ এখানেই বিদায় নিচ্ছি। সকালে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।